এই রে, এটা হুট করে কি এটা কাজ কোনো, টেসলা উল্টে গেল আর আপনার ঠ্যাং ট্যাং ভেঙে গেল, এটাই হয় আর কি। তো হ্যালো এভরিওয়ান, তো আমি এখন বঙ্গবাজার থেকে ওষুধ নিয়ে যাচ্ছি মা আপনার মাইকপটি হয়ে। তো বঙ্গবাজার থেকে যশোরের জন্য ওষুধ কিনলে একটু সাশ্রয় হয় আর কি, কারণ আমি এই মুহূর্তে যে প্রেসক্রিপশনটা দিয়েছে ল্যাবএইড থেকে, সো ওখানে ওনাদের সাত দিনের একটা মেডিসিন বললো চারশো তিরিশ টাকা, ঠিক আছে, সাত দিনের মেডিসিন চারশো তিরিশ টাকা। বাট সেই মেডিসিন আমরা দশ দিনের মেডিসিন নিলাম চারশো বিশ টাকা অনলি, তার মানে আরও দশ টাকা কমলো, প্লাস তিন দিন প্লাস আরও বাড়লো। হ্যাঁ, তো যারা আর কি বিশেষ করে একটু অ্যামাউন্ট সেভ করতে চান তারা চাইলে একটু বঙ্গবাজার থেকে মেডিসিন কিনতে পারেন। তবে হ্যাঁ, বঙ্গবাজারে অবশ্যই একটু ভিড়টা বেশি থাকে, অনেকে মনে করে যে না আমি আসলে অত ভিড়ের ভিতরে গিয়ে দাঁড়িয়ে থেকে ওষুধ কিনতে পারবো না, তাদের জন্য কিছু বলার নাই, আপনারা বেশি টাকাতে ওষুধ কিনতে পারেন। বাট আমার কাছে কথা হচ্ছে যদি একটু সাশ্রয়ী হয় তাহলে আমি একটু দেখতে ক্ষতি কিসের। এখন বাজে রাত নয়টা পঁয়তাল্লিশ, সো শেষ টাইমে একটু ফ্রি ছিল, খালি মানে একটু কম আছে, এই জন্য নিয়ে আসলাম। তবে হ্যাঁ, এখানে যেহেতু বঙ্গবাজারে অনেকগুলো মেডিসিনের পাইকারি দোকান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন আর কি। এখন আমি যাচ্ছি সার্কিট হাউসের সামনে দিয়ে, যেহেতু যশোরে যাতায়াত করা হয় এই রোড দিয়ে, সো এই রোডের ভিডিওটাই মোটামুটি বেশি দেখে থাকবেন হয়তো বা আমার পেজে। এখানে দুইটা সুন্দর সুন্দর বিট দিয়ে রেখেছে, যেটা একটু স্লো হয় যেহেতু সামনে আমাদের প্যারিস, লন্ডন, যাই বলেন না কেন, এইসবের শপিং মল বলতে পারেন। এখানে যে সবগুলো আছে খুবই দারুণ। তো আমি আসলে বেশি দ্রুত বাইক রাইড করি না যখন আমার সাথে ফ্যামিলি থাকে, সেটা বরাবরই সবাই জানেন। আর সিঙ্গেল যখন যাই তখন একটু গতি চালাই, তারপরে অতটাও বেশি নয়।
আমার কাছে কথা হচ্ছে আমি ততটুকু স্পিডে চালাবো যতটুকু আমি কন্ট্রোল করতে পারি, তাই না? সো আপনি কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু লোক দেখানোর জন্য আপনি হায়ার স্পিডে বাইক করতেছেন, আহ কি শান্তি! কি করলেন, দাম করে গিয়ে একটা বাইকের সাথে অথবা রিক্সার সাথে গরিবের টেসলাতে ঝাড়িয়ে লেগে দিলেন, কি হলো? টেসলা উল্টে গেল আর আপনার ঠ্যাংটং ভেঙে গেল। <laughs> এটাই হয় আর কি। তো এই জন্য বলতেছি যে ওই ব্যক্তি একজন দক্ষ রাইডার, একজন ভালো রাইডার, যে ব্যক্তি জার্নিটা শুরু করে খুব সুন্দর স্মুথ ভাবে, সুস্থ সবল ভাবে এবং জার্নিটা শেষ করে সুস্থ সবল ভাবে, সে হচ্ছে একজন প্রকৃত রাইডার। আপনি পিঁপড়ার গতিতে চললেন নাকি খরগোশের মতো লাফিয়ে লাফিয়ে গেলেন নাকি <laughs> বিদ্যুতের গতিতে চললেন, এটা মেন বিষয় না। বিষয় হচ্ছে আপনি আপনার গন্তব্য স্থানে গিয়ে সঠিকভাবে পৌঁছেছেন, সুস্থ শরীরে আলহামদুলিল্লাহ পৌঁছেছেন, এটাই হচ্ছে মেন বিষয়। আমি একটু বরাবরই বেশি কথা বলি, আর জ্ঞান দেওয়ার ক্ষেত্রে তো অলস টাইম বেশি। <laughs> অনেকে বলে আমার যে আবৃত্তির পেজ বা স্পিচের পেজ আছে, ওখানে অনেকে বলে যে ভাই আপনি এত কথা বলেন, এত কথা বলেন কিভাবে, আপনি কোনো স্ক্রিপ্ট ইউজ করেন নাকি? <laughs> না, আমি কোনো স্ক্রিপ্ট ইউজ করি না। কোনো একটা নির্দিষ্ট টপিক যদি আমার হাতে থাকে তাহলে ওই টপিক নিয়ে আমি অনর্গল কথা বলতে পারি। এটা বলতে পারেন এটা আমার একটা দক্ষতা বা উপরওয়ালার অনেকটাই আছে যে অটোমেটিক্যালি মাথায় চলে আসে যে কিভাবে কি বলতে হবে। হ্যাঁ, কিছু কিছু সময় দেখা যায় যে হয়তো বা দু একটা কথা অগোছালো হতে পারে, বাট আশা করি যে কথাগুলো বলি সেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। যারা আমার পেজে নাই বা যারা আমার আবৃত্তি শোনেন নাই, যারা আমার মোটিভেশনাল স্পিচ সহকারে অন্যান্য স্পিচ শোনেন নাই, তারা অবশ্যই শুনে আসবেন, একটু শোনার দাওয়াত থাকবে। আপাতত আমি Mahadi Hasan Vlogs যে পেজটা আছে ওখানেই কন্টিনিউ করতেছি। হ্যাঁ, ওখানেই কন্টিনিউ আর কি আবৃত্তি দিচ্ছি। আর এই যে মোটো ব্লগিংগুলো সাধারণত এটা দিয়ে থাকি আমার যশোরের মোটো ব্লগিং পেজে, এটার থেকেই তো আপনারা আশা করি পাচ্ছেন।
তো রাতের দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে আর কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি সঠিক। তো এখন আর কি পুলেরহাট পর্যন্ত কি আমি প্লে করব, মানে আমার ভিডিওটা রানিং রাখবো, যেহেতু এরপরে আর আলো বেশি পাবো না, সেই ক্ষেত্রে ওই সময় ভিডিওটা অফ রাখবো আর কি। এই রে, এটা হুট করে কি এটা কাজ কোনো। তো কথা বলতে বলতে খেয়াল করলেন উনি খুব দ্রুতই সামনের দিকে অগ্রসর হয়ে গেছে। তো দেখেন আমাদের রাইডটা ছিল স্লো, এই কারণে কিন্তু অত বেশি প্রবলেম হয়নি। আর পেছনে যে গাড়িটা চালাচ্ছিল সেও স্লো চালাচ্ছিল, এই কারণে কিন্তু প্রবলেম হয়নি। আল্লাহ না করুক আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। আমরা তো স্লোই চালাচ্ছি, বাট আমার যে পেছনে যে কারটা ছিল সে কারটা যদি স্পিডে আসতো, আমি তো আমার মতো রাইডটা স্লো চালাচ্ছি, সো আমার কন্ট্রোলিং এর প্রবলেম নাই, বাট যে আমার পেছনে ছিল সে যদি দ্রুত চালায়, তার কন্ট্রোলিং যদি ভালো না হয়, তাহলে কিন্তু সে পিছন থেকে এসে আমাদের মেরে দিত, তাই না? তো আপনার খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখন বাইকটা মাঝ বরাবর চলে আসছি, মানে উনি যেহেতু সামনের দিকে ডান দিকে সরে যাচ্ছিল, আমিও একটু সরে গিয়েছি। আর এইদিকে আমার পেছনে যে কারটা ছিল সে কারটা কিন্তু বাম দিকে সরে এসেছিল, হ্যাঁ উনিও বাম দিকে সরে এসেছিল, এই কারণে কোনো প্রবলেম হয়নি। বাট এই যে এরা গাড়ি চালায়, এরা একটু দেখে দেখে না বা সংকেতও দেয় না, কোনো প্রকার সংকেত ছাড়াই কিন্তু বাইকটা মানে ইজি বাইকটা সামনের দিকে বা ওই রিক্সাটা সামনের দিকে চলে যাচ্ছিল। শুরুটা আস্তে যাচ্ছিল, বাট পরবর্তীতে অনেক গতিটা বাড়িয়ে দিয়েছে, হুট করে মাঝ বরাবর আর কি। তো যাই হোক, আর কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকেন। এখন যেহেতু আধার হয়ে গিয়েছে, তো আর বেশি ভালো ভিডিও দেখা যাবে না, আর আমি স্পিডটাও বাড়াবো এখন একটু, কারণ যেহেতু ফাঁকা রোড, সেই ক্ষেত্রে আশা করি এখন রাত দশটা বাজে। তো সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো জায়গায়। আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ একদিন বড় হবে পেজটা, আর অনেক জায়গায় ঘুরবো ফিরবো ইনশাল্লাহ দেখাবো। আল্লাহ হাফিজ।